হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আর আমিও মোটামুটি এখন আছি একটু ভালো আগের থেকে। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন ঘড়িতে মোটামুটি 2টোর ওপর বাজে। চাপিয়েছি রান্না। আজকে যেহেতু রবিবার, তো আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। উঠে ওপরে সমস্ত কাজকর্ম সেরেছি, মাম্মাকে খাইয়ে মাম্মাকে পড়তে বসিয়েছি, হোমওয়ার্ক করিয়ে এই মাত্র জাস্ট নিচে নামলাম। নিচে এবার রান্না বান্না করবো। এখন যেহেতু আমাদের রান্না বান্না সেরকম কিছুই নেই, বাট আজকে আর কিছু খাবো না। আজকে একটু ভাত বসালাম প্রেশার কুকারে, মানে সমস্ত কিছু দিয়ে, ডাল টাল দিয়ে, তার সঙ্গে তোমাদের দাদারও একটা সবজি করব। চলো দেখাই তোমাদের। আর তার আগে বলে দিই যে এই কয়েকদিন পরই, মানে আজকে হচ্ছে রবিবার, তো তোমরা এই ব্লগটা সোমবার দেখতে পাবে। আমাদের কাজ হচ্ছে, মানে আমাদের ঘাটে ওঠা বুধবার, যেদিনকে ষষ্ঠী সেদিনকে আমাদের ঘাট কামান, তারপর একদিন শ্রাদ্ধ, শুক্রবারে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, এই সমস্ত কিছু তোমরা আমার ব্লগে দেখতে পাবে। তার জন্য অবশ্যই আমার রেগুলার ব্লগগুলো ফলো করো, আমাকে দেখতে থেকো, সাপোর্ট করো। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আমি জানি তোমরা অনেকেই আমার ব্লগ দেখো এবং দেখতে পছন্দ করো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ব্লগ ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক করো আর একটা কিন্তু কমেন্ট করে যেও। তাহলে কিন্তু আমি অনেকটাই মোটিভেট ফিল করি নিজে, যে না ঠিক আছে, তোমরা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, আমাকে কমেন্ট করো, আমাকে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করতে হবে। আমি বেসিক্যালি যা করি না করি এগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে প্রচণ্ড গরম, আজকে কেন বলছি, গোটা 3-4 দিন যাবৎ প্রচণ্ড গরম যাচ্ছে। এখন মোটামুটি বৃষ্টিও হয়নি, দেখা যাক বুধবার দিন কি হয়। বুধবার দিনও আশা করছি প্রচণ্ড গরম থাকবে। আর যত গরম থাকবে তত ধরো আমাদের কষ্ট হবে, কারণ বুঝতেই পারছো যে ঘাট কামানের দিন যদি বেশি গরম থাকে তাহলে কতটা মানে কষ্ট হতে পারে। এই রোদে রোদে ধরো গঙ্গার ঘাটে স্নান করা, তারপরে আবার কাপড় জামা পরে এসে বাড়িতে আমাদের সেদিন আবার হব্বিসি করতে হবে একটা, এই সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো আজকে সেই জন্য কিছু আর করলাম না, একটু সেদ্ধ ভাতই বসালাম। 2-3 দিন ভাত টাত খাইনি, সেই রাতে সেদিনকে ভাত খেয়েছি, যেদিনকে জেঠি যেদিনকে ইয়ে হয় সেদিনকে ভাত খেয়েছি, বাট এই কদিন আর একদমই ভাত খাওয়া হয়নি। তাই আজকে একটুখানি ভাবলাম যে আমরা দুজনে ভাত খাবো, মাম্মা তো রোজই খাই, তো এই জন্য সেদ্ধ ভাত আজকে বসাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকো আজকে ব্লগটা।
এই দেখো এখন সবজি নিয়ে বসে গেছি, এবার সবজি কাটবো। আজকে যেহেতু বললাম যে সেদ্ধপক্ষ ভাত করব, অনেক দিন যাবৎ ভাত টাত খাওয়া হয়নি, আর যেহেতু এখন ধরো আমাদের ওষুধ চলছে, সেরকমভাবে কিছু এখন রান্নাবান্না করতেও পারবো না। এই জন্য তোমাদের দাদা বলল সব রকম সবজি ওর জন্য সেদ্ধ করে দিতে, আর আমার আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ। ডাল বলতে ধরো মসুর ডাল তো খাওয়া যাবে না, শুধু মুগের ডাল। তো একদম ভাতের মধ্যেই চাল ডাল আলু একবারে দিয়ে দেবো। আর তোমাদের দাদার জন্য সমস্ত ধরনের সবজি, মানে যেগুলো ফ্রিজে আছে সেগুলোই ধুয়ে কেটে একটা বাটি করে বসিয়ে দেবো, একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে। ওর আবার কোনো অসুবিধে নেই, যাই ওকে দেবে তাই খেয়ে নেবে, কিন্তু আমি না আবার ওরকমভাবে খেতে পারি না। এখন তো মেয়েটা রোজই ধরো পোস্ত খাচ্ছে, কী বা রান্না করবে, ও ঠাকুমার জন্য বানায় আর ওর জন্য একটু ওই সেদ্ধ সেদ্ধ পোস্ত রেখে দেয়, ওই দিয়েই ওকে দুগাস ভাত খাইয়ে দিই। যাই হোক, তো আমি দেখো এখন আলু কাটছি, আলুটা কাটা হয়ে গেলেই চালটা ধুয়ে, মানে চাল আর ডাল ধুয়ে একবারে বসিয়ে দেবো। আমরা ডায়েট করি বলে তোমাদের মধ্যে থেকে এমন অনেকে আছো তারা কমেন্ট করো যে ঘরের এই অবস্থা তা আবার ডায়েট করা। দেখো বন্ধুরা, ঘরে যেমনই অবস্থা হোক না কেন আমরা তো খেটে খাই, তাই না? কাজ করি দিয়ে খাই, কারোর টাকায় বা কারোর কাছ থেকে নিয়ে নিশ্চয়ই খাই না। এই যে কষ্ট করে ভিডিও করি, তোমাদের হয়তো মনে হয় দেখে যে এটা তো কোনো কষ্টই না, কিন্তু হ্যাঁ, যারা ভিডিও করে তারা জানে যে একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়। শুধুমাত্র আমার যে Blog channel আছে তা নয়, ব্লগ তো আমি রিসেন্ট শুরু করেছি, বাট আমার অনেক দিন ধরে একটা চ্যানেল আছে যেখানে আমি বিউটি রিলেটেড, মানে skin care related video upload করে থাকি। তো সেই ভিডিও করার পেছনেও অনেক এফোর্ট দিতে হয়। তারপর ধরো ঘরের কাজ, ছোটো মেয়ে আছে, সব কিছু সামলে আমি করি। তো নিজেকে ঠিক রাখার জন্য যদি একটু ডায়েট করি বা খাওয়া দাওয়া মেনটেন করি তাহলে সেটা ক্ষতি কিসের বলো? আর একটু ওভারওয়েট হয়ে যাচ্ছিলো, আর বাইরে খাওয়া দাওয়ার প্রচুর খাওয়া হতো ফাস্টফুড, এর জন্য আরও ওয়েটটা বাড়ছিল। তো এই জন্য নিজেকে মেনটেন করতে একটু আমরা ডায়েট করছি যাতে ওয়েটটা আবার ঠিকঠাক জায়গায় আসে। আর হ্যাঁ, আমরা যা রোজগার করি, মানে আমি যা রোজগার করি সংসার চালিয়ে যেটুকু সেভিংস করি সেটুকু ঘোরাফেরা খাওয়া দাওয়া এটাই করতে আমি পছন্দ করি। কারণ এমন কিছু বিশাল ইনকাম নেই যে সেটা জমিয়ে কিছু করব। যেটুকুনি মানে হয় না কেন আমরা আনন্দ করে থাকতে বেশি পছন্দ করি। তো এর জন্য অনেকে আমাকে বলে যে এত স্টাইল, হাতে ট্যাটু করা, এ করা। এটা আমি অনেক দিন আগে করেছিলাম ট্যাটু। আর তোমাদের হয়তো মনে হয় জানা নেই যে ট্যাটু করতে কত টাকা খরচা হয়। তো এখান থেকে আমি করেছিলাম ট্যাটুটা, শখেই বলতে পারো। তো এই জন্য এই সমস্ত কমেন্ট যারা করো তাদের উদ্দেশ্যে আমি বলবো জেনে বুঝে তবেই করো। আমি কিন্তু শুধু ব্লগিং করি তা নয়, অ্যাজ এ প্রফেশনাল আমি বিউটি ব্লগার। আমি অনেক দিন ধরে এই ফিল্ডে কাজ করছি। যাই হোক, যেভাবেই আমি সংসার চালাই না কেন অনেক কষ্ট করে খেটে চালাই, যেহেতু আমার স্বামী সেরকমভাবে ইনকাম নেই, খুবই কম। এদিকে দেখো সমস্ত সবজি আমি নিয়ে এসেছি আর ভাতটা অলরেডি প্রেশার করে বসিয়ে দিয়েছি। এবার এই সবজিগুলো ধুয়ে আমি বাটি করে বসিয়ে দেবো সেদ্ধ হতে। এই দেখো কথা বলতে বলতে ভাতটাও হয়ে গেছে। এবার চলো গরম গরম ভাতটা থালায় ঢেলে নিই। তাই তোমরা যারা যারা এই সমস্ত কমেন্ট করো একটু জেনে বুঝে করবে। একটা মেয়ে যখন ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিজের মেয়েকে দেখে তারপর সে যখন ভিডিও করছে তখন জানবে তাকে অনেকটা এফোর্ট দিতে হয়। শুধু ভিডিও করলেই হয় না, ভিডিও রেডি করার জন্য অনেক টাইম লাগে। তারপর শ্যুটের পরও কিন্তু আরও অনেক কাজ থেকে যায়, যেমন ধরো এডিটিং, আপলোডিং। তাই সমস্তটা জেনে আমার মনে হয় কাউকে কমেন্ট করা উচিত। যাই হোক, তো আজকে অনেক দিন পর ভাত খাবো বলে বেশ ভালো লাগছে, গরম গরম ভাত। এর মধ্যে যেহেতু আলু আর ডাল দুটোই দেওয়া আছে, তো একটুখানি ঘি, নুন আর একটা কাঁচা লঙ্কা নিলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। এরকম ভাত দেখবে অনেকটা খাওয়া হয়ে যায়, কিন্তু বেশি খেলে হবে না, যেহেতু ওয়েটটা এখন একটু মানে কি মেনটেন রাখার চেষ্টা করছি, তাই ইচ্ছা থাকলেও বেশি খাওয়া যাবে না, অল্প করে খাবো। তাই বেশি চালও নিইনি দুজনের জন্য, ওই হাফ গ্লাস মতন চাল নিয়েছি। আর মাম্মারটাও হয়ে গেছে, মাম্মারটাও নিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে দেখো তোমাদের দাদা যে সবজিটা দিয়েছিলাম, এই সবজিটার মধ্যে কিছুই না, একটু জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু পরিমাণ মতো নুন আর সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি, যাতে একটু কালারটা হয় আর কি। দিয়ে সেদ্ধ করে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ও সবজি দিয়ে মাখিয়ে খেয়ে নেবে। তোমাদের দাদার কোনো অসুবিধা নেই, ওকে মানে যাই দিয়ে ও খেয়ে নেয়। কিন্তু আমি আবার না এরকমভাবে সবজি সেদ্ধ খেতে পারি না একবারে। এই দেখো আমাদের কিন্তু মোটামুটি সবারই ভাত বাড়া হয়ে গেছে। মাম্মার জন্য দেখো পোস্ত আছে আর আমাদের এই গরম গরম ভাত। চলো তবে এটা উপরে নিয়ে গিয়ে বসে বসে খেয়ে নিই। বাপরে ভাব, যা গরম, রান্না করতে করতে ঘেমে একদম চান হয়ে গেলাম। এখন মানে এত গরম পড়েছে, রান্নাঘরে বেশিক্ষণ থাকা মানে ভীষণ চাপের। এই দেখো লঙ্কা নিয়েছি দুটো, দিয়ে ভালো করে মাখিয়ে ঘি দিয়ে খেয়ে নিচ্ছি। কি যে ভালো লাগছে, মানে একদম অমৃত। কিন্তু হ্যাঁ, খাওয়া যায় না, বললাম না যে রোজ ভাত খেলে তো ওয়েট বাড়বে। আর আমি যদি এরকমভাবে ঘি ভাত আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে খাই না রোজ, তাহলে আর দেখতেই হবে না, সে মুখ চোখ ফুলে যাবে। আর এদিকে দেখো সন্ধেবেলা একটুখানি বেরিয়েছিলাম আজকে, তোমাদের দাদা বললো যে চলো মাম্মার যেহেতু পড়া নেই একটুখানি ঘুরে আসি, তাই আমরা তিনজনা মিলে একটু বেরিয়েছিলাম। কোথায় যাব, প্রচণ্ড গরম লাগছিল, তাই আর ঘুরিনি সেরকমভাবে। গঙ্গার ধারে গিয়ে একটুখানি বসেছিলাম আর দু প্যাকেট ছোলা কিনেছিলাম। এই ছোলা খেতে খেতে গঙ্গার ধারে একটু হাওয়া খাচ্ছি। আমাদের এখানে এটা একটা সুবিধে, মানে কোথাও যাওয়ার ইচ্ছে হলো বা না হলো, তুমি সন্ধ্যের দিকে মন করলে এরকমভাবে গঙ্গার ধারে এসে একটু বসতে পারো।
আর এখন তো খুবই ভালো হয়ে গেছে, আগে তো এরকম ছিল না, মানে বসার সে সিটের মতো করে দিয়েছে। দেখছো কত লোক, গরমে আসলে সবাই এসে এরকমভাবে একটু হাওয়া খায়। আর আমি, মাম্মা, তোমাদের দাদা তিনজনাই বসে বসে একটুখানি হাওয়া খাচ্ছিলাম আর তার সাথে গল্প করছিলাম। এখন তো সেরকমভাবে কিছু খাচ্ছি না, তা নাহলে আগে তো বেরোলেই আমরা রেস্টুরেন্ট যেতাম। কতদিন যে চাউমিন টাউমিন খাইনি, ঠিক আছে খাবো কয়েকদিন যাক, একটু ওয়েটটা কমুক দিয়ে। আর এদিকে দেখো মাম্মা, মাম্মা তো যেখানেই যাবে, মানে ঘরে থাকুক কি বাইরে, ওর নাচ নাচ করা শুরু হয়ে যায়। দেখছো কত লোক এখানে বসে আছে। এখানে কিন্তু খুব ভালো লাগে, মানে বসে থাকলে অটোমেটিক তোমার টাইম কেটে যাবে, বা কোনো পার্টনার থাকলে, কোনো ফ্রেন্ড থাকলে এসে তুমি গল্প করলে দেখবে অটোমেটিক টাইমটা চলে যাচ্ছে। আর এই যা গরম, এই গরমে ঘোরাও কিন্তু ভীষণ মুশকিলের ব্যাপার।
রবিবার, তাই তোমাদের দাদা বলেছিল যে চলো একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আমি যেতাম না, কিন্তু আমাকে বললো, তাই জন্য একটু রেডি হয়ে বেরিয়েছিলাম। তেমন কোথাও যাইনি, দেখলে একটু গঙ্গার ঘাটে বসেছিলাম। আজকে যে পরিমাণ গরম, এই গরমে মানে কোথাও ঘোরার মতো অবস্থা নয়। একটু গঙ্গার ধারে বসে একটু ছোলা খেলাম, দিয়ে আবার বাড়ি চলে এসেছি। আর আজকে ম্যামও যেহেতু আসবে না, আজকে সানডে, তাই জন্য আর ওই গেলাম একটু, তাও বিকেল বিকেল যাইনি, কটার সময় গেলাম, 7:30 7:45টার সময় গেছিলাম, একটু ঘুরে একটু বসে আবার চলে এসেছি। যাই হোক, এখন এসেছি রাতের খাবার করতে, অনেকটা রাতে হয়ে গেছে। একটু শুয়েছিলাম, মানে কি বলতো, মানে ঘুরে এসে না শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছিল। সে মাম্মা মুখে চোখে কী সব লাগিয়ে খেলা করছিল আমাকে। আমি বললাম ঠিক আছে তুই যা করবি কর, আমাকে একটু শুতে দে। আমি শুয়েছিলাম, দিয়ে মাত্র উঠলাম, তোমাদের দাদা এলো, এই যে ওটসের প্যাকেট নিয়ে এসেছি। আজকে ভাবছি যে একটু ওটসের চিলা বানাবো, বাট একটু অন্যরকম করে বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কী করে বানাচ্ছি। তাই বন্ধুরা আজকে ব্লগটা অবশ্যই দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো যদি তুমি রোজ রোজ একই খাবার খাও, কি খাবো বলো? আর মানে বানানো যায় জানো তো এটা ওটা, কিন্তু আর সেরকমভাবে এনার্জিও থাকে না, আর ভালোও লাগে না। এত সমস্ত কাজকর্ম করে আর ইচ্ছে থাকে না, তাই ওই সুজি ওটস এই সমস্ত খেয়েই কাটিয়ে দিই। আর আমার সবথেকে মেন ব্যাপার হচ্ছে সুজির যে চিলাটা হয় না, সেটা খেতে খুব ভালো লাগে, তাই ম্যাক্সিমাম দিনই ওটাই আমি বানাই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ টাইম কাটানো মানে ভীষণ টাফ গো, তাই বেশিক্ষণ আর রান্নাঘরে দাঁড়াতে পারি না। চলো এবার ঝটপট করে রাতের ডিনারটা রেডি করে।
আজকে আবার তোমাদের দাদা রাতে বললো একটুখানি ওটস করো, যেহেতু সকালে আজকে ভাত খেয়েছি। আমি বললাম বেশ ঠিক আছে চলো, ওটসটা তো রোজই ভেজিস দিয়ে করি, বাট আজকে না ওটসটা একটু ভেজিস দিয়ে করবো না, অন্যভাবে করবো, সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি দেখো এখানে পরিমাণ মতো ওটস নিয়েছি, দিয়ে একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এবার আর কিছুই না, ওটসটাকে আমি একটুখানি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবো।
তারপর যে সমস্ত মশলা আমি অ্যাড করব সেগুলো কিন্তু তোমরা আমার শর্টস ভিডিওতে দেখতে পাবে। আর আজকের ওটসটা কিন্তু মানে ওটসের চিলাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এর রেসিপিটা কিন্তু দেখতে চাইলে অবশ্যই তোমরা আমার শর্ট ভিডিওটা দেখো। এই দেখো ছোটো ছোটো পাতলা পাতলা করে বানিয়েছি, তোমাদের দাদাকে অলরেডি দিয়ে চলে এসেছি। এটা বানাচ্ছি আমার জন্য। আর এত সুন্দর হয়েছে না, মানে আমি বানাতে বানাতেই একটা খাওয়া শুরু করে দিয়েছি, মানে খেয়ে দেখছি যে কেমন হয়েছে। খুবই টেস্টি লাগছিল খেতে, একটু ঝাল ঝাল হয়েছে, মানে একটু চিলি ফ্লেক্সটা তোমাকে বেশি অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু একটু ঝাল ঝাল হবে। আর একদিকে দেখো মাম্মার জন্য ভাত বসিয়ে দিয়েছে। আর এই গরমে মানে রান্না করতে করতে আমি তো একদম মানে ঘেমে চান হয়ে যায়, আমাকে 2-3 বার করে স্নান করতে হয়। একবার সকালে হয়েছে, একবার মানে বিকেল বেলায় বেরোনোর আগে, আর একবার এখন করব। আর এই জামা কাপড়গুলো ঘেমে যায় তো, এইভাবে আর থাকি না, একদম গা হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিই রাতে শোয়ার আগে। দেখো মাম্মার জন্য ভাতটাও কিন্তু মোটামুটি হয়ে এসছে। এই চিলাটা কিন্তু অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর হ্যাঁ, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আবারও আসছি কালকে আরও একটা নতুন ব্লগ সাথে নিয়ে। ততক্ষণ টাটা।